শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি এই দুদিন একটু ভালোই ছিলাম বন্ধুরা। কালকে তো আমি মানে এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9টা। বন্ধুরা, আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। তা বন্ধুরা, আমি কালকে ভিডিও দিতে পারিনি, তার কারণ কালকে আমার মার শরীরটা ভালো ছিল না, সারাদিন আমার দৌড়াতে দৌড়াতে গেছে আর কি। সেই জন্য কালকে আমি ভিডিও দিতে পারিনি। কালকে আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে দেখাতে নিয়ে গেছিলাম, শরীরটা ভালো ছিল না। কয়েকদিন থেকে মার শরীরটা মানে খুব একটা ভালো মানে ছিল না আর কি, শরীরটা অসুস্থ অসুস্থ ভাব ছিল আর কি। তারপরে কালকে গিয়ে আমি আবার ডাক্তার দেখায় নিয়ে আসলাম। সেই আস্তে আস্তে আমার ডাক্তারের এখানে থেকে আস্তে আস্তে বিকেল 4টা বেজে গেছে, তার জন্য আমি আর কালকে ভিডিও দিতে পারিনি। তা এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তা বন্ধুরা, আজকে ওয়েদারটা ভালো না, রাত্রে না হলেও ভোরবেলা বুঝি বৃষ্টি হয়েছে, বলতে পারি না আজকে বৃষ্টি হয়েছে যে। আমি এখন বাইরে আসলাম, বাইরে এসে দেখলাম যে ওয়েদারটা মানে বৃষ্টি হয়েছে আর কি। আর কালকে প্রচণ্ড গরম ছিল, পরশু দিনেও প্রচণ্ড গরম ছিল, দুদিন থেকে রোদ উঠেছে না, গরমও প্রচণ্ড ছিল। তা যাই হোক বন্ধুরা, আমি সারাদিন কি করি দেখতে থাকো। ওয়েদারটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখেছো এই যে ওয়েদারটা, বৃষ্টি যে হয়েছে, বৃষ্টি এই যে ঝিরিঝিরি বৃষ্টি, এখনও ঝিরিঝিরি ভাব আছে আর কি। এই যে ওয়েদারটা কালকে, এখন রোদ উঠবে কি না ঠিক বলতে পারতেছি না, বোঝা যাচ্ছে না আর কি। এই যে, আর বন্ধুরা এই যে দেখো অপরাজিতা ফুল ফুটেছে টপে। এই যে একটা, দুটো, তিনটে, চারটা, অনেক কটা ফুটেছে, পাঁচটা, ছটা, ছটা এই টপে অপরাজিতা ফুল ফুটেছে। এত ভাল লাগছে না বন্ধুরা, খুব ভালো লাগছে। দেখেছ হলুদ কালারের টাইম ফুলটা আমার খুব ভালো লাগছে। আর পিঙ্ক কালারটা আজকে একটা ফুটেছে, আর ওই যে টপের মধ্যেও ফুটেছে। বাসনগুলি মাজতে বসলাম বন্ধুরা। ওয়েদারটা দেখো, দেখেছো আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা।
রাত্রে বৃষ্টি হয়েছে মনে হয়, বলতে পারি না। রাত্রে বৃষ্টি হয়েছিল? আবার মনে হয় বৃষ্টি আসবে। এই 2-3 দিন প্রচণ্ড গরম ছিল, বেশ এখন ঠান্ডা ঠান্ডা ভাব। হ্যাঁ, 2-3 দিন এরকম রোদ উঠুক, তারপরে আবার বৃষ্টি হোক, ভালো লাগে এরকম। আজকে আবার বেশ ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। কারেন্ট নেই বন্ধুরা, সকাল থেকে কারেন্ট যাচ্ছে আর আবার চলে আসতেছে কিছুক্ষণ পর। কারেন্টটা ছিল, এখন আবার কারেন্টটা চলে গেল। এগুলি কালকের বাসন ছিল।
তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই, নাহলে না বৃষ্টি আসলে আর এখানে মাজতেই পারবো না বন্ধুরা। কারেন্টটা এখনো আসে না।
বন্ধুরা, এখন সকালের খাওয়া খাবো। এই যে কলা, মুড়ি আর আম খেয়ে তারপরে রান্নার আয়োজন করব। এখন মোটামুটি এই যে আমি এদিকে কাজ সারলাম তো, তা এখন আমার দাদার আবার ডিউটি আছে, কাজ সারলাম। এখন মা দাদাদের খাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসলাম। এই যে তাহলে বন্ধুরা খেতে থাকি। আলু পেঁপে ডালনা বানাবো। এই যে পেঁপে আর এই যে তিনটে আলু নিয়েছি, দিয়ে ডালনা বানাবো। পেঁপেটা কেটে নিই। পেঁপেটা খুব সুন্দর, এই যে দেখো। এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বন্ধুরা, পেঁপে কাটা হয়ে গেছে, এখন এই যে আলু কাটছি।
এই যে আলু আর পেঁপে কাটা হয়েছে, এখন একটু গরম জলে বয়েল করে নিব। কাটে দাও। বন্ধুরা, আলু আর পেঁপে ধুয়ে নিয়েছি, এখন অল্প বয়েল করে নিব। কড়াই বসিয়ে দিয়েছি। এখন 2 মিনিটের মতো বয়েল হবে, ঢেকে দিলাম। বন্ধুরা, বয়েল হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। এই যে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা পেঁপে আর আলুটা ভেজে নিব অল্প। অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে আধা চামচ, আধা চামচেরও কম আর কি। এটা 2-3 মিনিটের মতো আগে ভেজে নিব। বন্ধুরা, আমার আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। এবার দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম বন্ধুরা। ছোটো চামচে 1 চামচ কালো জিরে ফোড়ন দিচ্ছি।
এবার তেজপাতা দুটো দিয়ে দিচ্ছি, তেজপাতা। এবার ভেজে রাখা আলু আর পেঁপেটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, যে যেরকম ঝাল খাবে ওই হিসাবে দিবে কাঁচা লঙ্কা বাটা। তারপরে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে আগে তো আমি দিয়েছিলাম হলুদ, এখন আবার হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ। তো 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আধা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো আমি মশলাটা কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি এখন এখানে ইয়ে করব, এই যে কাজু বাদাম বেটে নেব আর আদা বেটে নেব। আর আমি এখানে টমেটো পেস্ট করেছি, এই যে টমেটোটা পেস্ট করেছি, টমেটোটাও দিয়ে দিব। দিয়ে এখন কষিয়ে নিব। আর এদিকে আমি কাজু বাদামটা আর আদাটা বেটে নেব। কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। এবার কাজু বাদাম যে বেটেছি এটাও দিয়ে দিলাম।
আর বন্ধুরা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমরা যে যেরকম খাবে স্বাদ মতো দিবে লবণটা। আর আদা বেটে রেখেছি, আদাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আর একটু কষিয়ে নেব। বন্ধুরা হয়ে গেছে আমার কষিয়ে নেওয়া। এখন জল দিয়ে দিব। এই যে দেখেছো তেল ছেড়ে এসছে, এখন জল দিয়ে দেবো। মাখো মাখো হবে তো, জলটা বেশি দিব না। এই যে জল দিয়ে দিলাম বন্ধুরা, নিরামিষ তো। বন্ধুরা এক চামচ চিনি দিয়ে দিলাম। নিরামিষের আলু পটলের এই সরি aloo peper dalna এভাবে বানিয়ে খেলে খুব ভালো লাগবে খেতে। তোমরাও এভাবে বানিয়ে খাবে। আর এটা রুটি পরোটা ভাত সবটার সাথেই খেতে ভালো লাগবে বন্ধুরা, এভাবে বানিয়ে খাবে। এখন ঢেকে দিব। বন্ধুরা হয়ে গেছে আমার পেঁপে আলুর ডালনা, নামিয়ে দিলাম। দিব এখন। তা নামানোর আগে বন্ধুরা এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ তো বন্ধুরা, তার জন্য ঘি আর গরম মশলা দিলে খেতে ভালো লাগে। আর এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি। এখন আমার হয়ে গেল রান্না পুরোপুরি। এখন আমি নামিয়ে দেব। বন্ধুরা আমার রেসিপি যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে একটা। তোমাদের লাইকে আমার অনেক আগ্রহ হয়, তাই যদি ভালো লাগে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তা বন্ধুরা আমি এখন নামিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা আমি নামিয়ে নিলাম আমার aloo peper dalna. বন্ধুরা রান্না হয়ে গেল, এখন গ্যাসটা মুছে নিই।
এখন বন্ধুরা গ্যাস হয়ে গেল মোছা, রান্না হয়ে গেছে, এখন স্নান করব। শুভ সন্ধ্যা বন্ধুরা। খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে বাসন মেজে টেজে নিলাম। তারপরে এখন চা বানালাম, লাল চা। সন্ধ্যাটা আগে দিয়ে দিছি, তারপরে যে এখন লাল চাটা বানিয়ে এখন খেতে আসলাম। এই যে বন্ধুরা, এই যে লাল চা, লাল চা দুটো বিস্কুট নিয়েছি। আজকে তো সারাদিন রোদ উঠে নাই বন্ধুরা, কিন্তু ওয়েদারটা মেঘলা মেঘলাই ছিল, কিন্তু গরমটা লাগছে বন্ধুরা, গরম আছে। মা ওরা সিরিয়াল দেখতেছে, আমি বললাম যে না, আমি একটু খেয়ে নিই, মারা তো এখন খাবে না, আমি খেয়ে নিই। তা বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। বাই।